পিছল পথে কুড়িয়ে পেলাম হিজল ফুলের মালা, কি করি এ মালা দিয়ে বল চিকন কালা। কবি নজরুল ইসলাম এভাবেই কবিতা লিখেছিলেন। এই আমার হাতে দেখতে পাচ্ছেন হিজল ফুলের মালা, কি চমৎকার। বিশেষ করে এই ফুলগুলি শেষ রাতের দিকে ফোটে এবং সকাল হওয়ার সাথে সাথে হিজল গাছের নিচে গেলে ফুলটা টুপটাপ করে যে ঝরে পড়ে এবং সেই ঝরে পড়ার দৃশ্যটা খুবই আকর্ষণীয়। হিজলের বিজ্ঞানভিত্তিক নাম হলো Barringtonia acutangula. বর্ষার শুরুতে এই উদ্ভিদের ফুলগুলি যখন ঝরে পানির উপর পড়ে তখন দেখলে মনে হয় যেন পানির উপর একটা গালিচা বিছিয়ে দেওয়া হয়েছে। হিজল পাতার রস খেলে ডায়রিয়া ভালো হয়। হিজল বীজ চূর্ণ করে গরম মশলা সহ খেলে কিছুক্ষণের মধ্যে বমি বমি ভাব কেটে যায়। হিজল বীজ শুকিয়ে পাউডার করে দুই চামচ পরিমাণ এক কাপ দুধ সহ খেলে মাথা ব্যথা উপশম হয়। হিজল যেমন মানব জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বৃক্ষ, ঠিক তেমনি ওয়াইল্ড লাইফ সাপোর্টিং প্ল্যান্ট হিসাবে এর গুরুত্ব অপরিসীম।